দর্শক মন্ডলী, আমি এখন আছি কেরোয়ান কোম্পানির একেবারে আখের ডোঙার কাছে। এইখান থেকে মূলত আখের প্রসেসটা শুরু হয়। এই ডোঙাটা কিন্তু নিচে অনেক ডিপ, এখানে এসে দেখাও মামা, এখানে এসে দেখাও। এটা কিন্তু অনেক ডিপ, এখানে অনেক ডিপ, সম্পূর্ণ আখ কিন্তু লোড, সম্পূর্ণ আখ লোড আছে। আর এখানে দেখছেন কতগুলো গাড়ি, কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, একেবারে সবগুলো গাড়ি লোড, লোড অবস্থায় কিন্তু দেখছেন আপনারা গাড়িগুলা কিন্তু আনলোড করছে। আনলোড করে এই ডোঙা থেকে কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু আখ চলে যাচ্ছে, আপনারা দেখছেন। আর এই যে এটা দেখছেন, এটা দিয়ে কিন্তু মূলত আখটা যে উঁচু নিচু থাকে, সেই আখটা উঁচু নিচু অবস্থা থেকে কিন্তু নিচে একেবারে সমান লেভেল করা হচ্ছে। লেভেল করার পরে তারপরে দেখুন এখানে কিন্তু কর্মী আছে, আর একটু দেখা যায় সাইজ করার জন্য সে সাইজ করছে। দেখেন তার হাতে জিনিসটা দিয়ে কিন্তু সে সাইজ করছে, কাজ চালিয়ে যাচ্ছে। এভাবে কিন্তু অনেক কর্মীও আছে এখানে। আর এই যে এখানে দেখছেন সাইজ করার পরে আখটা এখানে একটু হালকা লেভেল হচ্ছে, লেভেল হওয়ার পরে ভিতরে কিন্তু চলে যাচ্ছে। আর ভিতরে যেই কিন্তু আখ একেবারে কুচি কুচি গুল গুল করে কেটে ফেলবে, কেটে ফেলে কিন্তু সাইজ হয়ে কেন ভিতরে চলে যাবে। তারপরে কিন্তু শুরু হবে রসের প্রক্রিয়া। দেখুন কত সুন্দর একটা সিস্টেম, অটোমেটিক ভাবে কিন্তু যাচ্ছে। আর কত গাড়ি, কত আখ এখানে আছে, মানে অকল্পনীয়, প্রচুর আখ কিন্তু মাড়াই করে থাকে প্রতিদিন কেরু কোম্পানি। অনেক এমন ট্র্যাক্টরকে ট্র্যাক্টর গাড়ি কিন্তু লোড দেখছেন একদম সম্পূর্ণ লোড। এই সম্পূর্ণ লোড গাড়ি কিন্তু প্রচুর আছে। এই প্রচুর এইসব গাড়ি কিন্তু সব কিন্তু এর ভিতরে যাবে। দেখছেন কত গাড়ি, মানে অনবরত কিন্তু ফেলতেই আছে, ফেলতেই আছে, আনলোড হতেই আছে, এভাবে আনলোড করেই যাচ্ছে। এটা কিন্তু একেবারে কেরুয়ান কোম্পানি যখন শুরু হয় তখন থেকে কিন্তু এই সিস্টেমটা ছিল। আর বর্তমানে আপডেট একটা সিস্টেম করছে, আপডেট সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাই। এই আপডেট সিস্টেমটা কিন্তু এখনো চালু হয়নি, হয়তো কিছুদিন পরেই চালু হয়ে যাবে। সেটা হচ্ছে দেখেন এইখানে এটা নতুন একটা স্টেশন তৈরি হয়েছে, ওই আখের ওইটা কিন্তু এখানে হবে। আর ওইখানে যে লেবারের কাজটা করছে, ওইখানে যে লেবারের কাজটা দেখায় একটু, যে লেবারে আখগুলা নামাচ্ছে, এটা কিন্তু লেবারের কাজ বন্ধ হয়ে যাবে। এবার কিন্তু দেখছেন এই যে উপরে ক্রেন ভিড়িয়েছে, এই ক্রেন দিয়ে কিন্তু আখ নামানো হবে। এখানে কিন্তু একটা পুরো একদম সম্পূর্ণ আপডেট একটা সিস্টেম করেছে। এটা করলে হয়তো জনবল অনেক কম লাগবে আর কাজও হয়তো খুব দ্রুত হবে। দেখছেন এই কাজ কিন্তু প্রায় শেষের দিকে, অনেক সুন্দরভাবে কিন্তু কাজটা করা হয়েছে। দেখছেন অনেক বড় প্রকল্প কিন্তু এটা, আমার কাছে মনে হচ্ছে খুবই বড় প্রকল্প। এখানে যে কাজটা, এটা অবশ্য আমার জানা নেই, কিন্তু দেখেন এইখানে যে আখ যাবে, আখ যাওয়ার জন্য কত সুন্দর সিস্টেম, এবং এই আখগুলো তোলার জন্য যে ক্রেনের নতুন সিস্টেম করেছে, এটা খুবই ভালো সিস্টেম। আমি কিন্তু এখন আছি বর্তমানে carew and company Bangladesh limited দর্শনাতে। আপনারা দেখছেন, আপনারা কিন্তু এই আখ মাড়াই মৌসুমের বিষয়টা আখ মাড়াই মৌসুমের বিষয়টা কিন্তু আপনারা যদি আসতে চান তাহলে কিন্তু এই শীতের সময় ছাড়া কিন্তু আসতে পারবেন না। একেবারে আপনারা খোঁজ নিয়ে আসবেন কোন সময় মাড়াই মৌসুম চলছে, তাছাড়া কিন্তু আপনারা দেখতে পারবেন না। এই হচ্ছে ছোট আকারে আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটু তথ্য জানালাম। ভালো থাকবেন সবাই।